কি প্রোগ্রাম নিয়েছেন আপনারা?
আজকে আমরা এখানে কোচবিহারে এসেছি মিত্রা চ্যারিটেবল ট্রাস্ট এবং সারা বাংলা দাবা সংস্থার যৌথ উদ্যোগে এই পঞ্চাশটা দাবার বোর্ড দুটি এবং দশটা করে ঘড়ি এটা আমরা দিতে এসেছি। মিত্রা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে মিস্টার সঞ্জয় মিত্র এখানে উপস্থিত আছে। উনি এই এগারোটা মানে তেইশটা জেলার জন্য এগারোশো পঞ্চাশখানা দাবা বোর্ড এবং দশটা করে ঘড়ি, দুশো তিরিশটা দাবার ঘড়ি উনি ডোনেট করেছেন সারা বাংলা দাবা সংস্থার মাধ্যমে, যাতে আমরা বিভিন্ন জেলাগুলিকে আমরা দিতে পারি। এটা হচ্ছে একটা ইকুইপমেন্ট। আপনারা সকলেই জানেন যে টুর্নামেন্ট অর্গানাইজ করতে গেলে, কোচিং প্রোগ্রাম অর্গানাইজ করতে গেলে বা কোনো রকম ওয়ার্কশপ বা ক্যাম্প করতে গেলে দাবার বোর্ড দরকার পড়ে এবং সেই মাথায় সেই কথা মাথায় রেখে উনি এবং আমরা সারা বাংলা দাবা সংস্থা যৌথ উদ্যোগে আমরা এখানে এসেছি। এবং আমার আমি আমার জীবনের বিভিন্ন জায়গায় গেছি খেলার জন্য উনিশশো উনআশি সাল থেকে ভারতের বিভিন্ন কর্নারে। আপনারা জানেন যে পশ্চিম ভারতবর্ষে এখন যত গ্র্যান্ডমাস্টার আছে তার মধ্যে ম্যাক্সিমাম নাম্বার গ্র্যান্ডমাস্টার হচ্ছে তামিলনাড়ু, তারপরে হচ্ছে মহারাষ্ট্র, তারপরে হচ্ছে আমরা বাংলা। তো এই যে তামিলনাড়ু এত এগিয়ে গেছে তার কারণ হচ্ছে যে ওইখানে কিন্তু প্রত্যেক জেলাগুলিতে দাবা ছড়িয়ে পড়ছে। জেলার যে ডিস্ট্রিক্ট অর্গানাইজেশন আছে তারা অনেক বেশি, তারা সেলফ সাফিসিয়েন্ট, তারা অনেক বেশি টুর্নামেন্ট করে এবং প্রত্যেক আনাচে কানাচে। তো সেই কথা মাথায় রেখে আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর প্রতিভা আছে, সেই প্রতিভাগুলোকে যাতে উঠে আসতে পারে তার জন্য আমরা সমস্ত জেলাতে করছি, বিশেষ করে প্রান্তিক জেলাগুলো। এই আমাদের এই ফেজে যে আমরা গতকাল কালিম্পংয়ে দিয়েছি, আজকে আপনাদের কোচবিহার দিচ্ছি, এরপরে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট এবং দার্জিলিং ডিস্ট্রিক্টকে আমরা এই মানে দাবার সামগ্রী তুলে দেব। এটা একটা প্রথম উদ্যোগ, একটা ছোট্ট প্রয়াস এবং আমরা চাই যে ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্ট অর্গানাইজেশনগুলো আরও ভালো কাজ করুক। আজকে সারা কোচবিহার দাবা সংস্থা যেটা আড়াই বছর হয়েছে, যারা সংগঠনটা তৈরি হয়েছে, এখানে এক সময় প্লেয়ার সংখ্যা অনেক কম ছিল, এখন এখানে প্রায় একশোর উপর বাচ্চা খেলছে। এখন আজকে ওখানে প্রচুর বাচ্চারা এসছে। তো আমার দৃঢ় বিশ্বাস যে এই ইকুইপমেন্টগুলো নিয়ে ওনারা যাতে ভালো মানে ইউটিলাইজ করে টুর্নামেন্ট করতে পারে। ওনাদের সঙ্গে কথা হয়েছে, ইন্ডিয়ান ক্লাবের সেক্রেটারি সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং সারা কোচবিহার দাবা সংস্থার সঙ্গে কথা হয়েছে। আমার আমি ওনাদের বলেছি যে কোচিং করতে, তার সঙ্গে মানে ওয়ার্কশপ করতে এবং টুর্নামেন্ট করতে, যেখানে আমরা সারা বাংলা দাবা সংস্থার সমস্ত রকম টেকনিক্যাল সাপোর্ট আমরা করি।
এই যে সম্প্রতি আপনাদের একটা বড় টুর্নামেন্ট কুচবিহারে হয়ে গেল আপনাদের ব্যানারে, এরকম টুর্নামেন্ট আপনারা কবে আর কবে মানে নেক্সট কবে করতে চাইছেন?
হ্যাঁ, যে কোনো মুহূর্তে আমরা করতে চাই। আমাদের যেটা উদ্যোগ সেটা প্রথমত মাথায় রাখতে হবে পরীক্ষা আছে, বাচ্চাদের পরীক্ষার শিডিউলটা মাথায় রেখে বাচ্চাদের যখন টুর্নামেন্ট যত বেশি সম্ভব হবে, বছরে অ্যাটলিস্ট চার পাঁচটা টুর্নামেন্ট হওয়া উচিত যেখানে বাচ্চারা খেলতে পারে। শুধু খেলা না, তার সঙ্গে সঙ্গে তাদের যদি প্রতি দু মাস অন্তর, তিন মাস অন্তর যদি ক্যাম্প হয়, যেটা আমরা সারা বাংলা দাবা সংস্থাকে কোচ পাঠাবো এবং এখানকার বাচ্চা, মানে যারা আপকামিং প্লেয়ার, তারা এদের কোচিংও পায়, তারা এদের টুর্নামেন্ট খেলে, সব দিক দিয়ে আমাদের নজর দিতে হবে। এবং এর জন্য সারা কোচবিহার দাবা সংস্থাকে, আমার আমাদের সারা বাংলা দাবা সংস্থাকে আমরা রিকোয়েস্ট করেছি, ওনারাও ইন্টারেস্টেড যে টুর্নামেন্ট সংখ্যা বাড়ানো।
Thank you.